Good morning everyone, welcome back to my channel Swad Safare Shrabanti. Now it's a new blog, খেয়া যাত্রা। এখন সময় হচ্ছে সাড়ে ছটা, আর আমি এখানে বুঝতেই পারছো রান্নাঘরে রয়েছি। আর রান্নাঘর থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর এত তাড়াহুড়ো করছি কেননা আমার ছেলের আজকে স্কুল আছে সেজন্যই। আর এই যে এখন আমি দিচ্ছি ডাল ফোড়ন। তাই সকালবেলায় এত ব্যস্ততার মধ্যেও তোমাদের জন্য আজকে ব্লগটা আমি শুরু করলাম, তা দেখতে থাকো। দেখো এখানে ভাত হচ্ছে, আর এখানে যে ডাল হচ্ছে, আর এগুলো এখন ভাজবো।
টাটা, ঠিক করে সব লিখে আনবে।
দেখতেই পেলে বেরিয়ে গেল স্কুলে, বর নিয়ে গেল। এখন এই যে বিছানা টিছানা তো আর সময় হয় না সকালবেলা গোছাবার, যতক্ষণ না স্কুলে যায়। এবার আমি এই বিছানা গোছাবো, শুধু বাসি ঘর উঠোন সব ঝাড় দেওয়া হয়, সকালে জল দেওয়া হয় দুয়ারে, তোমরা দেখেছো। এগুলো করি, আর অত টাইম হয় না। এবার আস্তে আস্তে সব করবো, জামা কাপড়গুলো ভেজাবো, ঘর বারান্দা সব মুছবো, যা যা কাজ। তারপর আবার দুপুরের রান্না বান্না এসব এখন চলতে থাকবে। এগুলো এবার গোছাবো আর কি। এরপরে বর চলে আসবে, দুজন একসাথে চা খাবো। আমার এদিকে ছেলে চলে যাবার পর সমস্ত কাজ হয়ে গেল মোটামুটি, ঘর মোছা থেকে শুরু করে কাপড় চোপড় সব কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। আর এদিকে আমি এখন গ্যাসে ভাতও চাপিয়ে দিয়েছি। তাই এগুলো আর তোমাদেরকে কিছু দেখাবার নেই, নতুন করে রোজই দেখাই। এখন আবার রান্না থেকে কিছুটা তোমাদেরকে দেখাবো। আর আমি আজকে সকালে ছেলেকে যে টিফিন করে দিয়েছিলাম সেই রুটি আর আলু চচ্চড়ি, সেটাই খেয়েছি সকালে। আর এখন আমি বাড়িতে একাই রয়েছি, সবটাই এবার তোমাদের সাথে শেয়ার করবো। এতক্ষণ ব্যস্ত ছিলাম, বড় খেলো, ওরও কাজ আছে, ও বেরিয়েছে। এবার আমি এতক্ষণের জন্য ব্যস্ততার মধ্যে মানে এই যে ঘরের কাজগুলো আর দেখাবার সময়ও পাইনি। তা আজকে আমি রান্না করব দুপুরে। আমাদের বাড়িতেই হয়েছে পুঁই শাকের যে পিটুলি থাকে, পুঁই পিটুলি হয়েছে। তা ডাল তো তোমরা দেখলেই আমি সকালে করে নিয়েছি ডাল, আর এখন ভাত বসিয়েছি। সকালে অল্প করে ভাত করেছিলাম, ছেলে খেয়ে গেছে। আর এখন আবার আমাদের সবার দুপুরের ভাত বসিয়েছি। আর পিউ পুঁই পিটুলি করবো, তা পুঁই পিটুলিটা বাগান থেকে আমি তুলতে যাব। চলো তোমাদেরকেও নিয়ে যাই, কত পুঁই পিটুলি হয়েছে তোমরা দেখবে। তো চলো, এই দেখো, এই হচ্ছে, এটা আমাদেরই বাড়ি। আর এই দেখো, তোমরা চেনো তো নিশ্চয়ই, এই হচ্ছে পুঁই গাছের পুঁই পিটুলি। এগুলো এখন আমি পারবো, এক এক করে সব পারবো, এখান থেকে পেরে পেরে নিয়ে গিয়ে ওপরে নিয়ে গিয়ে আবার রান্না করবো।
এই দেখো পারছি। আর দেখো আমার হাতটা দেখো, একটা ফেটে গেল, কিরকম পড়ছে লাল, পুরো লাল। এই দেখো বন্ধুরা, সব এগুলো আমি কেটে ভালো করে ধুয়েও নিয়েছি, সামনে থেকে দেখাই। এগুলো এবার রান্না হবে। আর মোটামুটি আমি ওখান থেকে এসে আলু টালু সবই কেটে নিয়েছি। এই যে এরকম আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটা পুঁই পিটুলি দিয়ে চচ্চড়ি করবো। এই যে দেখতে পাচ্ছ রসুন, এইটা আমি রসুন ফোড়ন দিয়ে করবো। আর এখানে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই রসুনটা আমি এই তেলটা গরম হয়ে গেছে, এবার এটা ছেড়ে দেবো। দেখলে কিরকম লাল লাল হয়ে গেছে, দারুণ লাগে। এই দিয়েই গরম ভাত খাওয়া হয়ে যায়, তাই না বলো? তোমরা যারা জানো, এটা তাড়াতাড়ি সেরে ফেলি। রান্না বান্না শেষ করে তোমরা দেখছিলে আমি পুঁই পিটুলিটা রান্না করছিলাম। তারপরে যা যা রান্না ছিল সব কমপ্লিট করে সোজা চলে গেছিলাম বাথরুমে চান করতে, কেননা এখন মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে, আড়াইটে বাজ প্রায় বাজে, ওই কারণে আর ভিডিও করার সময় পাইনি। তাই চান টান সেরে আসলাম। এসে এখন তোমাদেরকে আমার আজকে লাঞ্চে কী কী মেনু আমি রান্না করেছি সেটা দেখাই। প্রথমেই যেটা আমি দেখাচ্ছি এই হচ্ছে এই হচ্ছে সেই পুঁই পিটুলি যেটা আমি রান্না করলাম ঝাল করে। এটা রসুন আর রসুন ফোড়ন দিয়ে আলু টালু দিয়ে এটা রান্না করেছি। আর এটা হচ্ছে টমেটো, কাঁচা টমেটো ভাজা, কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আমার বর খুব ভালোবাসে সেজন্য এটা করেছি। আর এখানে আছে মুসুরির ডাল, এখানে আছে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর আছে লাউ শাক ভাজা রসুন ফোড়ন দিয়ে। আর এখানে একটা ডিমের পোচ করেছি ছেলের জন্য। আর এখানে মাছ আছে, আমি আজকে আর কিছু রান্না মাছ করিনি, কালকের একটু মাছ পোনা মাছ এনেছিল, সে পোনা মাছের ঝোল রয়েছে, সেই কারণে আজকে আর কিছু মাছ টাছ করিনি। দুপুরে এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। ছেলে আসবে একটু বাদে স্কুল থেকে, তারপর ছেলে আর আমি একসাথে খাবো। তোমাদেরকে তো রেসিপি সব দেখালাম, দেখলে। আমার ছেলের বায়না দেখো, ওর হবে না আজকে, যেহেতু সেরকম কিছু নেই, এবার বায়না করছে আমাকে তুমি বেগুন ভেজে দাও। এই দেখো এখন আমি এই যে বেগুন ভাজছি, বেগুন এই যে কেটে এখানে আলু পড়ছে, এই দেখো বেগুন কেটে এই যে ভাজতে বসিয়েছি, না হলে আজকে ও খাবে না, এখন বায়না, বুঝেছো? আমার হচ্ছে এরকম, কি করবো, ভাত খাবে না, আর একটু বেগুন টেগুন কিছু ভেজে দিলে খেয়ে নেবে, সেই জন্য আরও করছি। যা আমি ভাবছিলাম ও এটা বলবে, আজকে আমার কিছু রান্না নেই, তা বর কিছু অতটা বলে না, তা ও খেয়ে নেয়, কিন্তু ছেলের বায়না, ও খাবেই না। ও স্কুল থেকে এসেছে এইমাত্র, এবার ওকে নিয়ে আমি আমরা দুজনে খেতে বসবো। এই যে ছেলেকে দিয়ে দিলাম, ভাত মেখে দিলাম, এই যে হাতে এঁঠো, আর আমিও এখানে খেতে বসেছি। এক মিনিট ছেলেকে দিয়ে এবার আমিও এখানে খেতে বসে পড়লাম। এই যে আমার খাবার। আর আজকে একদম সকাল ভোরবেলা থেকে তোমাদের জন্য ভিডিওটা করছি। আর এখন এই খাওয়া দাওয়া করে আমি আমার ছেলে, আজকে ছেলের পড়া ছিল পাঁচটা থেকে, স্যার হোয়াটসঅ্যাপে এই মাত্র দেখলাম এস এম এস করেছে যে স্যারের একটু কাজ আছে, আজকে ওকে পড়তে যেতে বারণ করেছে। তো স্যার কালকে বোধহয় বাড়িতে আসবে বললো, যে কালকে যদি সময় পায় তাহলে বাড়িতে এসে ওকে পড়িয়ে দেবে। তা আজকে ওই জন্য বিকেলটা পুরো আমরা ফ্রি, আমি আর আমার ছেলে। এই খেয়ে দিয়ে এখন আমরা একটু টিভি দেখবো, ওই গল্প করবো একসাথে, মা আর ছেলে সারাদিন বাদে এসেছে, আমরা খুব মজা করি বন্ধুর মতন। তা এখন আমরা দুজনে এভাবেই কাটাবো সন্ধে অবধি। আর তারপরে আমার বরও চলে আসবে, তারপর একসাথে সবাই মিলে আবার সন্ধ্যের থেকে দেখি কি করা যায়। রাতে এখনই বলছে রাতে আজকে লুচি করো, লুচি। তাই রাতে কি করবো জানি না। যাই হোক, এরপরে আর ভিডিওটা আর বাড়াবো না, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। আজকের মানে আজকে শুক্রবারের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করো। আর আমার যারা এই মুহূর্তে নতুন আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো, তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখলে আমার ভালো লাগে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ এই পর্যন্তই, টাটা।